কারণে তাকে এইভাবে টাকার বিনিময়ে তাকে
এমপি আনার হত্যায় ঝিনাইদহ সদর উপজেলায় ফুরসন্দী ইউনিয়নে মানববন্ধন। ঝিনাইদহ প্রতিনিধি মোহাম্মদ আতিকুর রহমান আতিকের তথ্য ও ভিডিও চিত্র বিস্তারিত। কালীগঞ্জ উপজেলায় আওয়ামী লীগের সভাপতি ঝিনাইদহ চার আসন থেকে তিনবার নির্বাচিত সংসদ সদস্য আনারুল আজিম আনারকে নৃশংসভাবে হত্যার সুষ্ঠু বিচার পরিকল্পনাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবিতে মানববন্ধন। বুধবার বেলা দশটায় তেরো নং ফুরসন্দি ইউনিয়নের টিকারি হাই স্কুলের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিল শহীদ শিকদার চেয়ারম্যান রাজা মইদুল অলিম্পিক, কালীগঞ্জ উপজেলা চেয়ারম্যান, উপজেলা মেয়র, এছাড়া অন্যান্য নেতাকর্মী। আরও উপস্থিত ছিলেন ফুরসন্দি ইউনিয়নের সকল গ্রামের মানুষ।
কালীগঞ্জ থেকে বারবার নির্বাচিত পৌর মেয়র আশরাফুল আলম আশরাফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সদ্য নির্বাচিত উপজেলা চেয়ারম্যান শিবলি নোমানী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কালীগঞ্জ উপজেলা আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক জেলা পরিষদ সদস্য জাহাঙ্গীর হোসেন সোহেল ভাই সহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুন্দরপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের শ্রদ্ধাভাজন নেতা অজু ভাই সহ এই ইউনিয়নের সর্ব।
বক্তারা সংসদ সদস্য আনার হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানান। সেই সঙ্গে হত্যার পেছনে যারা জড়িত তাদেরও শনাক্ত করে গ্রেপ্তারের দাবি জানান তারা। হত্যার মূল পরিকল্পনাকারী যারা বিদেশে পালিয়ে গেছেন তাদেরকে দেশে এনে বিচারের মুখোমুখি বিচার দাবি জানান। সেই সঙ্গে নিহতের দেহ বিশেষ উদ্ধার করে খুব দ্রুত দেশে আনতে সরকারের কাছে দাবি জানান। Atik press TV, Jhenaidah.
এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করে এবং আমাদের এই সংগঠনকে আরো বলিষ্ঠ করে আনারের কর্মী হিসাবে আমরা কাজ করব, এই অঙ্গীকার নিয়ে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের এই প্রোগ্রাম আমরা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে ধন্যবাদ।